এলাচ, এর মধ্যে আছে কবিরাজি গুণ, যা বিভিন্ন রোগের নিরাময় ক্ষেত্রে বহুল ব্যবহার হয়ে থাকে। আবার এই এলাচের স্বাদ রান্নাঘরে অপরিহার্য। শুধুমাত্র রান্নার স্বাদ বৃদ্ধি করতেই বা কেন, এলাচ গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে আমাদের জীবনের স্বাদ বৃদ্ধি করতে। বন্ধুরা, আজকে আলোচনা করব এলাচের জ্যোতিষগত দিকে বিশেষ কিছু উপায়, যার মাধ্যমে আমাদের জীবনে যেমন অর্থকষ্ট দূর হতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে যে সম্পর্ক সেটা যেমন ভালো করা যেতে পারে, ঠিক সেরকম ভাবেই যারা পড়াশোনা করছেন ছাত্রছাত্রী, তাদের পড়াশোনার মান উন্নয়ন করাও সম্ভব। নমস্কার দর্শক বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। সহজ ভাষা ধর্মকথা মানেই জটিল সমস্যার সহজ সমাধান, হাতের কাছে থাকা দ্রব্য দিয়ে। চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। বন্ধুরা, এলাচের প্রথম যে টোটকাটি নিয়ে আলোচনা করব, এটি সাধারণত আমরা ব্যবহার করি যাদের আর্থিক দিকে সমস্যা চলছে, তাদের অর্থ কষ্ট দূর করার জন্য। বন্ধুরা, এই ক্ষেত্রে আপনাদের যে কোনো বৃহস্পতিবার বা শুক্রবার বা যদি কোনো পূর্ণিমা তিথি থাকে, এই দিন আপনি পাঁচটা এলাচ জোগাড় করে নিন, পাঁচটা এলাচ, এবং সেই পাঁচটি এলাচ একটা হলুদ কোনো কাপড়ের মধ্যে মুড়িয়ে হাতের মধ্যে নিয়ে মা লক্ষ্মীকে স্মরণ করে যে কোনো মা লক্ষ্মীর মন্ত্র কিছুক্ষণ জপ করুন, বা শ্রীম এই মন্ত্রটা জপ করতে পারেন, শ্রীম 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 এরকম জপ করতে পারেন। করে সেটিকে আপনার মানি পার্সে ঢুকিয়ে রেখে দিন। আপনি যে মানি পার্সটা নিয়ে আপনি বাইরে বেরোচ্ছেন, সেই মানি পার্স, সেই ব্যাগ, মানি ব্যাগ, তার মধ্যে আপনি এটাকে রেখে দিন, আপনার ব্যাগের মধ্যে রেখে দিন এবং এটিকে নিয়ে আপনি কর্মক্ষেত্রে যাবেন। এর মাধ্যমে আস্তে আস্তে ধীরে ধীরে আপনার আর্থিক উন্নতি হতে শুরু করবে। বন্ধুরা, এরপরে আসছে দ্বিতীয় উপায়। দ্বিতীয় উপায় যেটি, সেটি যেমন শুক্র গ্রহকে মজবুত করবে, ঠিক সেরকম ভাবেই স্বামী স্ত্রীর সম্পর্ক উন্নতি করতে কার্যকরী ভূমিকা পালন করবে এবং আমাদের জীবনটাকে একটু লাক্সারিয়াস করতে কাজ করবে। অর্থাৎ গাড়ি, বাড়ি, টাকা, অর্থ, সুখ এবং বেড়ানো, ঘুরতে যাওয়া, এই সমস্ত বিষয়গুলো যাতে আমরা জীবনটাকে একটু এনজয় করতে পারি, সেই বিষয়ে অগ্রণী ভূমিকা পালন করতে পারে এই বিশেষ টোটকাটি। এই ক্ষেত্রে আপনাদের দুটো এলাচ নিয়ে নিতে হবে, একটু জলের সাথে কিছুক্ষণ সেই এলাচ দুটোকে ভিজিয়ে রেখে দিন। বিশেষ করে যদি সম্ভব হয় ফুটিয়েও নিতে পারেন। ফুটিয়ে নেওয়ার পরে এটাকে একটু ঠান্ডা করে নেবেন। ঠান্ডা করে নিয়ে তার মধ্যে গোলাপ জল মিশ্রিত করুন এবং সেই জল দিয়ে আপনারা স্নানের জলের সাথে মিশ্রিত করে স্নান করতে শুরু করুন। এটা রেগুলারও করা যায় বা বিশেষ করে শুক্রবার করে অবশ্যই করুন। এর মাধ্যমে আপনাদের জীবনের আয় উন্নতি বৃদ্ধি পাবে, লাক্সুরিয়াস লাইফ আপনারা লিড করতে পারবেন। বন্ধুরা, এরপর আসছে তৃতীয় উপায়। তৃতীয় যে উপায়টি, সেটি যে কোনো ধরনের যখন কোনো ডিলিংস করছেন, অর্থাৎ কোনো ব্যবসায়িক মিটিং এ যাচ্ছেন বা ধরুন আপনি কোনো গুরুত্বপূর্ণ আলোচনায় যাচ্ছেন, কোনো একটা সম্বন্ধ দেখতে যাচ্ছেন, কোনো বাড়িঘর কিনবেন সেই সংক্রান্ত মিটিং আছে, কোর্ট কাচারির কোনো ব্যাপার আছে, সেই ক্ষেত্রে আপনারা তিনটে এলাচ একটা সবুজ কাপড়ের মধ্যে মুড়িয়ে পকেটে করে সেই এলাচ তিনটে অবশ্যই নিয়ে সেই কার্য করতে যাবেন। এবং যখন বাড়ির থেকে বেরোবেন তখনও দুটো এলাচ হাতে নেবেন এবং মা লক্ষ্মীকে স্মরণ করে সেই দুটো এলাচ খেয়ে তারপরেই কিন্তু বাড়ির থেকে বেরোবেন। এই দুটো বিশেষ উপায় এলাচের আপনাদের সেই কার্য, যেই কার্যে বিশেষ কার্যে আপনারা যাচ্ছেন সেই কার্যে অবশ্যই অবশ্যই সাফল্য নিয়ে আসবে। বন্ধুরা, যখন বাড়িতে চলে আসবেন তারপরে ওই যে এলাচটি আপনারা সবুজ রুমালে করে বেঁধে নিয়ে গেছিলেন সাথে করে, সেই এলাচটি কোনো গাছের গোড়ায় রেখে দেবেন। দর্শক বন্ধু, এরপরে আসছি বাস্তুদোষ নিরাময় করার একটা বিশেষ উপায়। বাস্তুদোষ যদি বাড়িতে থাকে তাহলে কোনো কার্যে ঠিকমতো সাফল্য আসে না, সমস্ত কার্যের মধ্যে কিন্তু আমাদের একটা বাধা বিঘ্ন পড়তে থাকে। তাহলে বাস্তুদোষ অবশ্যই নিরাময় করা উচিত এবং এই বাস্তুদোষ নিরাময় করার জন্য আপনাদের যেটা করতে হবে, আপনারা একটা জায়ফল, একটা কাচের পাত্রের মধ্যে একটা জায়ফল নিয়ে নেবেন, সাতটা লবঙ্গ নেবেন, সাতটা এলাচ নেবেন এবং দুটো দারচিনির যে ডান্ডা স্টিক হয় সেই দারচিনির স্টিক নিয়ে নেবেন। নিয়ে আপনাদের বাড়ির যেটা সাউথ ওয়েস্ট ডাইরেকশন, দক্ষিণ পশ্চিম কোণ, সেই কোণের মধ্যে এই বাটিটি আপনারা রেখে দিন। প্রত্যেক মাসে যে কোনো দিন আপনারা রাখতে পারেন, এক মাস পর পর সেগুলোকে কর্পূর দিয়ে পুড়িয়ে দেবেন এবং আবার নতুন করে রাখা শুরু করুন। এই এলাচ এবং তার সাথে আরো কিছু দ্রব্য আমি বললাম, এইগুলো যদি আপনারা এই নির্দিষ্ট জায়গায় রেখে দেন, অবশ্যই অবশ্যই বাড়ির থেকে বাস্তু দোষের যে কুপ্রভাব সেটা আস্তে আস্তে কমতে শুরু করবে এবং আয় উন্নতি বাড়িতে বৃদ্ধি হবে। বন্ধুরা, এরপরে যে বিশেষ উপায়টি আসছে, এটা যারা স্টুডেন্ট তাদের জন্য, ছাত্রছাত্রী বন্ধু তারা কি করবেন? বন্ধুরা, মনোনিবেশ বৃদ্ধি করতে, একাগ্রতা বৃদ্ধি করতে, স্মৃতিশক্তি বাড়াতে এলাচের ভূমিকা অতুলনীয়। আপনারা যারা ছাত্রছাত্রী বন্ধুরা আছেন তারা রাত্রে শোয়ার আগে একটু দুধ ফোটান এবং তার মধ্যে এলাচ দিয়ে দুধটা ফোটান, গরুর দুধ এলাচ দিয়ে ফোটান এবং সেটি খেয়ে রাত্রে ঘুমোতে চলে যান। এর মাধ্যমে স্মৃতিশক্তি যেমন বৃদ্ধি হবে, তার সাথে সাথে মনোসংযোগও বৃদ্ধি পাবে। যারা অনেকে আছে যারা দুধ খেতে ভালো লাগে না, দুধ তাদের পান করতে ইচ্ছে করে না, তারা কি করবেন? তারা এক গ্লাস জলের মধ্যে দুটো এলাচ ভিজিয়ে রাত্রেবেলা দিয়ে ঘুমোতে চলে যান। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে সেই জলটি সর্বাগ্রে পান করুন। এর মাধ্যমেও কিন্তু স্মৃতিশক্তি বৃদ্ধি হতে শুরু করবে, কনসেন্ট্রেশন পাওয়ার বৃদ্ধি হবে। এর সাথে সাথে পড়াশোনায় আরো বেশি পরিমাণের যাতে বাধা বিঘ্ন দূর করে সামনের দিকে এগোতে পারেন, তা তার জন্য মা সরস্বতীকে অবশ্যই স্মরণ করুন এবং শনিবার করে করে মা সরস্বতীর চরণে অবশ্যই নীল ফুল অর্পণ করতে শুরু করুন। বন্ধুরা, এরপরে আসছি লাস্ট যে উপায়টি, এই উপায়ের মাধ্যমে যদি স্বামীর স্ত্রীর মধ্যে দূরত্ব তৈরি হয়ে যায়, তাহলে স্ত্রীরা কি করে স্বামীর মনের মধ্যে নিজেদের জায়গা আবার নতুন করে তৈরি করতে পারবেন সেই বিষয়ে আলোচনা করবো। বন্ধুরা, এই ক্ষেত্রে কি করা যায়?
আপনারা এই ক্ষেত্রে তিনটে এলাচ নিয়ে নেবেন। শুক্রবার দিন তিনটে এলাচ আপনারা আপনাদের আঁচলে বেঁধে রেখে দিন, বা রুমাল, যারা শাড়ি পরছেন না তারা রুমালের মধ্যে বেঁধে নিজের কাছে কাছে সারাদিন রাখুন। অর্থাৎ আপনার কাছে কিন্তু এই তিনটে এলাচ থাকতে হবে সারাদিন। এবং পরের দিন শনিবার দিন এই এলাচ তিনটি বেটে নিয়ে কোনো খাবারের সাথে স্বামীকে খাইয়ে দিতে হবে এবং ভালো ইন্টেনশন নিয়ে কাজটি করবেন যাতে আপনাদের সম্পর্ক আগের মতন সুন্দর হয়ে যায়, স্বামী স্ত্রীর সম্পর্কটা ভালো হয় এবং আপনারা খুব সুন্দরভাবে একটা সংসার করেন। এই সুন্দর মনোবৃত্তি নিয়ে যদি এই কাজটি করেন অবশ্যই অবশ্যই স্বামীর মন আবার আপনারা পাবেন এবং আপনাদের সম্পর্ক আগের মতোই মধুর হয়ে যাবে। বন্ধুরা, আশা করি এই এলাচের উপায়গুলো আপনাদের ভীষণ উপকার দেবে এবং পর্বটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন এবং সহজ ভাষায় ধর্মকথা এরকম আরো পর্ব পেতে আপনাদের এই প্রিয় চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। আর বন্ধুরা, আমাদের ফেসবুক পেজ সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয় মন্ত্রতন্ত্র ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী পর্বে। নমস্কার।